আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা ঈদের ছুটিতে যখন বাড়িতে গিয়েছিলাম তখন করা হয়েছিল, এতদিন আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে আপনাদের সাথে ঈদ উপলক্ষে আমাদের গ্রামের বাড়িতে কি কি পিঠা বানানো হয় এগুলো শেয়ার করব। তো প্রথমে আমরা এখানে কলা পাতা কাটার জন্য চলে আসলাম। আজকে আমরা একসাথে তিন ধরনের পিঠা বানাবো, আর সেজন্য সবার আগে প্রয়োজন কলা পাতা। গ্রামের বাড়িতে করা এটাই আমার প্রথম ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো কলা পাতা কেটে এনে আমরা এখানে এগুলা ভালোভাবে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এগুলাতেই আজকে পিঠা বানানো হবে। কলা পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে আমরা আমাদের সাইজ অনুযায়ী কেটে নিলাম। এরপর আমরা চলে এলাম রান্নাঘরে। আজকে মাটির চুলায় এই পিঠাগুলো বানানো হবে। আর প্রথমে বানাবো আমরা সাবুদানার পাঁপড়। মোটামুটি 1 ঘন্টা আগে এই সাবুদানাগুলো ভালোভাবে ধুয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা এগুলো ভালোই নরম হয়ে আসে। এরপর প্রয়োজন মতো আরেকটু পানি দিয়ে আরেকটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। প্রথমে আমরা কোনো প্রকার কালার ইউজ না করে অনেকগুলো পিঠা বানিয়ে নিলাম। এরপর এখানে আমরা সাবুদানার সাথে লাল রংটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কালার ইউজ করতে পারেন, আবার না চাইলে যে কালার ছাড়াও পিঠা বানাতে পারেন। আমরা এখানে কালার ছাড়াও অনেকগুলো পিঠা বানিয়েছি, আবার লাল আর সবুজ কালার ইউজ করেও অনেকগুলো পিঠা বানিয়েছি। কয়েকটা কালার ইউজ করলে পিঠাগুলো দেখতে একটু ভালো লাগে, এতটুকুই। আর এই পিঠাগুলো কিন্তু কয়েকজন মিলে বানানো হয়। কয়েকজন মিলে বানালে পিঠাগুলো মোটামুটি তাড়াতাড়ি বানানো হয়ে যায়। একা একা বানাতে গেলে অনেকটাই সময় লাগে। আর এপাশে আমি একটা পাতিলে পানি দিয়ে মুখের উপর একটা কাপড় বেঁধে দেওয়া হয়েছে। যখন পানিতে বলক চলে আসবে তখন এই কাপড়ের উপর পিঠাগুলো ভাপ দিয়ে নিতে হবে। সাবুদানার পাঁপড়গুলো ভাপ দিতে একটু বেশি সময় লাগে। যখন সাবুদানাগুলো সিদ্ধ হয়ে একেবারে স্বচ্ছ হয়ে আসবে তখন নামিয়ে রোদে দিতে হবে। সাবুদানা পিঠা বানানো শেষ হলে এখন আমরা শ্যামা পিঠা বানাবো। এই পিঠা বানাতে সিদ্ধ চালের গুঁড়া ইউজ করা হয়। চালের গুঁড়াটা শুধুমাত্র ফুটন্ত গরম পানি আর একটু লবণ দিয়ে একটু নরম করে ডো তৈরি করে নিতে হয়। যেহেতু এটা সিরিঞ্জ দিয়ে বানাতে হয় সেজন্য একটু নরম ডোর প্রয়োজন হয়। আর এটা আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন করেই বানাতে পারেন। এটা বানানোর জন্য সিরিঞ্জটা কীভাবে ছিদ্র করে নিতে হয় সেটাও আমি আপনাদের দেখিয়ে নিব। আর এই শ্যামা পিঠাগুলো ভাপ দিতে কিন্তু তেমন সময় লাগে না।
এখানে আমি আপনাদের একটু ভালোভাবে সিরিঞ্জটা দেখিয়ে দিচ্ছি। ফার্মেসিতে এই নতুন সিরিঞ্জগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। এগুলা কিনে এনে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর একটা সুই গরম করে এমনভাবে চারপাশে ছিদ্র করে নিতে হবে। আজকে সবার শেষে আমরা যে পিঠাটা বানাবো এটাকে এক এক এলাকায় এক এক পিঠা বলে। এটাকে কেউ biscuit pitha, কেউ বা পয়সা পিঠাও বলে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। শ্যামা পিঠার জন্য আমরা যে ডোটা তৈরি করেছিলাম সেই ডো দিয়ে কিন্তু এই বিস্কিট পিঠাটাও বানানো হয়েছিল। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিভাবে বানানো হয়েছে। আপনারা চাইলে এটাতে কালার ব্যবহার করতে পারেন, আবার চাইলে সাদা এক কালারও বানাতে পারেন। এটা একটু মোটা রুটির মতো করে বানিয়ে তারপর আবার একটু পেঁচিয়ে নিতে হবে। এরপর এটাও ভাপে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। যখন এটা ঠান্ডা হয়ে আসবে তখন এটা ফ্রিজে নর্মালি রেখে দিতে হবে। এর পরদিন সকালবেলা এটা পাতলা করে কেটে রোদে শুকিয়ে নিতে হবে। এটা বানানোর সময় আমার ক্লিপগুলো নেওয়া হয়নি, সেজন্য এটা কিভাবে বানানো হয়েছে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই পিঠাগুলো রোদে শুকাতে মোটামুটি 3-4 দিন সময় লেগে যায়। আর এই পিঠাগুলো ভাজার সময় কিন্তু তেলটা ভালোভাবে গরম করে নিতে হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।